2024 লোকসভা নির্বাচন হল ভারতবর্ষের 18তম সাধারণ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বিজেপি তার মহড়া চালিয়ে যাচ্ছে আবারও ক্ষমতার পুনর্দখল নেওয়ার জন্য। অপরদিকে অবিজেপি সমস্ত দলগুলি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা চলছে। কিন্তু দেখা গিয়েছে যে পশ্চিমবঙ্গের যে 42টি আসন রয়েছে তা নিয়ে শুরু হচ্ছে তুমুল লড়াই। এই পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে কোন দল কটি আসন পেতে পারে তা নিয়ে আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব সদ্য প্রতিষ্ঠিত হওয়া পশ্চিমবঙ্গের যে isf দল রয়েছে সেই isf দল কটি আসন পেতে পারে। চলুন দেখে নেওয়া যাক। আমাদের মনে রাখা উচিত যে isf দল পশ্চিমবঙ্গের যে সমস্ত জায়গাগুলিতে cpim দীর্ঘ সময় ঘাঁটি ছিল সে সমস্ত জায়গাগুলি খুব সহজে isf দখল নিতে পারবে। চলুন আমরা দেখে নিই বসিরহাট কেন্দ্র সম্পর্কে। এই বসিরহাট কেন্দ্রে ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত 9 বার সিপিআই দখল নিয়েছিল আর সর্বশেষ 3 বার দখল নিয়েছিল তৃণমূল congress. আপনাদের এটা জেনে রাখা উচিত যে তৃণমূল congress লাস্ট যে সময় শাসন কার্য পরিচালনা করছে সে সময় দেখা গিয়েছে দুর্নীতির দায়ে তৃণমূল congress অনেকটা জর্জরিত হয়ে পড়েছে, যার জন্য cpim ঘুরে আসা ক্ষমতা না থাকলেও isf সেই জায়গাগুলি দখল নিয়ে নিতে চলেছে। এবার আমরা দেখে নেব 2019 সালে যখন লোকসভা নির্বাচন হয় সে সময় এই কেন্দ্রে মোট ভোটার ছিল 16,75,500 জন, যার মধ্যে পুরুষ ছিল 8,62,416 এবং মহিলা ছিল 8,13,055 জন। এখানে গত নির্বাচনে মোট ভোট পোল হয়েছিল 85.42%। চলুন দেখে নেওয়া যাক পূর্বের নির্বাচনী ফলাফল। 1980 সালে এই কেন্দ্র থেকে সিপিআই তথা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এই কেন্দ্রটি জয়লাভ করেছিল, 3,11,121টি ভোট পেয়েছিল। অপরদিকে রানার ছিল জাতীয় congress. আবার 1984 সালে এই কেন্দ্রটি দখল নিয়েছিল Communist Party of India, vote পেয়েছিল 3,15,444 এবং দ্বিতীয় স্থানে ছিল ইন্ডিয়ান ন্যাশনাল congress, ভোট পেয়েছিল 2,76,401টি। তারপরের নির্বাচন 1989 সালের নির্বাচনে এই কেন্দ্রটি আবারও দখল নিয়েছিল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া এবং রানার দল ছিল ইন্ডিয়ান ন্যাশনাল congress, যেখানে প্রায় 60,000 ভোটের ব্যবধানে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া জয়লাভ করেছিল। এরপর 1991 সালের নির্বাচনে আবারও কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া জয়লাভ করে ইন্ডিয়ান ন্যাশনাল congress, যেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছিল। এই কেন্দ্রটি সিপিআইয়ের একচ্ছত্র আধিপত্য ছিল। তারপর 1996 সালের লোকসভা নির্বাচনে আবারও কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া জয়লাভ করে এবং দ্বিতীয় স্থান ছিল ইন্ডিয়ান ন্যাশনাল congress. এই নির্বাচনে বিজেপির ভোট শেয়ার বেড়েছিল। তারপর 1998 সালের লোকসভা নির্বাচনে সিপিআই ক্ষমতা দখল নিলেও দ্বিতীয় স্থানে চলে আসে ওয়েস্ট বেঙ্গল তৃণমূল congress, অর্থাৎ সদ্য প্রতিষ্ঠিত হওয়া পশ্চিমবঙ্গের তৃণমূল congress দলটি। যে সময় ওয়েস্ট বেঙ্গল তৃণমূল congress নাম ছিল, সে দ্বিতীয় স্থানে চলে আসে এবং যেখানে ভোট পেয়েছিল 3,05,366টি। তারপরের নির্বাচন 1999 সালের নির্বাচনে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া জয়লাভ করলেও দ্বিতীয় স্থানে অল ইন্ডিয়া তৃণমূল congress নাম ধারণ করে এই তৃণমূল congress দলটি আবারও দ্বিতীয় স্থানে প্রায় একই সমান ভোট পেয়ে একই স্থান অধিকার করেছিল। তারপরের নির্বাচন 2004 সালের লোকসভা নির্বাচনে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া জয়লাভ করে এবং তৃণমূল congress অনেকটা কম ভোট পেয়েছিল, 2,80,521টি। তারপরের নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন 2009 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে এসকে নুরুল ইসলাম নামে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিল এবং 4,79,650টি ভোট পেয়েছিল এবং দ্বিতীয় স্থানে চলে আসে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, 4,19,267টি ভোট পায়। এবং তারপরের নির্বাচন 2014 সালের লোকসভা নির্বাচনে ইদ্রিস আলী এই কেন্দ্র থেকে 4,92,326টি ভোট পেয়ে জয়লাভ করে। দ্বিতীয় স্থানে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া 3,82,000 প্রায় ভোট পেয়েছিল। তারপরের নির্বাচন শেষ লোকসভা নির্বাচন ছিল 2019 সালের লোকসভা নির্বাচন। এখান থেকে নুসরত জাহান রুশি এখান থেকে 7,82,078টি ভোট পেয়ে জয়লাভ করেছিল। দ্বিতীয় স্থানে ছিল ভারতীয় জনতা পার্টি 4,31,709টি। এখানে রেকর্ড ভোট পেয়ে নুসরত জাহান অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিল। এই কেন্দ্রটির বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করলে দেখা যাচ্ছে যে কেন্দ্রটি দীর্ঘ সময়ের জন্য সিপিআই অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া দখল নিয়েছিল, সেই কেন্দ্রটি বর্তমানে তৃণমূল congress দখল নিয়েছে এবং যেখানে অভিনেত্রী নুসরাত জাহান এই কেন্দ্রের শেষবারের জন্য সংসদ নির্বাচিত হয়েছিল। এই কেন্দ্রতে বর্তমানে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি এবং জরাজীর্ণ পরিস্থিতি, তার উপর ভিত্তি করে মানুষ অনেকটা ক্ষিপ্ত হয়ে উঠেছে এবং এই কেন্দ্র থেকে আগামী 24 সালের লোকসভা নির্বাচনে isf প্রার্থীর জয়লাভ করার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে বলে আশা করা যায়। এর পরের কেন্দ্রটি হলো ডায়মন্ড হারবার কেন্দ্র, যে কেন্দ্র নিয়ে 2024 সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে একদিকে abhisekh banarjee, অপরদিকে nawsad siddique শুরু হয়েছে তুমুল লড়াই। 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে nawsad siddique এখান থেকে চ্যালেঞ্জ করেছে abhisekh banarjee কে। এই কেন্দ্রটি এখনও পর্যন্ত সর্বশেষ 11 বার cpim দখল নিয়েছিল, আর সর্বশেষ যে তিনবার নির্বাচন হয়েছে সেই তিনবারে তৃণমূল congress এই কেন্দ্রটি সংসদ নির্বাচিত হয়েছিল।
এই চার্টে যা দেখা যাচ্ছে, 1971 সাল থেকে সর্বশেষ তিনবার তৃণমূল congress নির্বাচিত হওয়ার পূর্ব পর্যন্ত এই কেন্দ্রটি cpim দখল নিয়েছিল। এই কেন্দ্রটি দীর্ঘদিনে cpim শক্ত ঘাঁটি। এই কেন্দ্রে 2019 সালে লোকসভা নির্বাচনের সময় মোট ভোটার ছিল 17,12,612 জন। সে সময় মোট পোলিং ভোট ছিল 81.90%, 14,09,002টি। এই কেন্দ্র থেকে সর্বশেষ নির্বাচিত হয়েছিলেন abhisekh banarjee। তিনি মোট ভোট পেয়েছিলেন 7,91,127টি এবং দ্বিতীয় স্থানে ছিল ভারতীয় জনতা পার্টি, যেখানে ভোট পেয়েছিল 4,70,533টি। এই কেন্দ্র নিয়ে যে তুমুল লড়াই চলছে, একদিকে nawsad siddique, অপরদিকে abhisekh banarjee এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে এই কেন্দ্রের যে ত্রিমুখী লড়াইয়ে ভোট শেয়ার যেভাবে ভাগ হবে, তার ফলে nawsad siddique যেভাবে চ্যালেঞ্জ করেছে যে অভিষেক ব্যানার্জিকে হারিয়ে দেবে এবং বর্তমান পরিস্থিতিতে অভিষেক ব্যানার্জির উপরে যে দুর্নীতির দায় ইডি সিবিআই চাপিয়ে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ভোট শেয়ার অনেকটা ভাগ হয়ে যেতে পারে বলে ধরা যাচ্ছে। যার ফলে তৃণমূল congress এখানে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে লড়াই করবে। অপরদিকে নওশাদ সিদ্দিকীও ছেড়ে দেওয়ার পাত্র নয়, কিন্তু হিন্দু ভোটগুলিকেও বিজেপি কেটে নেবে। এই জায়গায় দাঁড়িয়ে তুমুল লড়াইয়ের মধ্যে দিয়ে isf জেতার সম্ভাবনা শতাংশের নিরিখে কম হলেও এখানে জিততে পারে বলেও আশা করছে কিছু কিছু বিশেষজ্ঞ মহল। তাই isf এখানে গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। এরপরে isf সমর্থক হিসাবে আরও একটি কেন্দ্র কিছুটা গুরুত্বপূর্ণ জায়গা নিতে চলেছে। সেই কেন্দ্রটি হলো মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ কেন্দ্র। এই কেন্দ্রটি বেশিরভাগ সময় cpim দখল নিয়ে থাকলেও সর্বশেষ জাতীয় congress দুবার দখল নিয়েছিল। তারপর এই কেন্দ্রটি শেষবারের জন্য তৃণমূল কংগ্রেসের আবু তাহির খান দখল নিতে সক্ষম হয়েছিল। এই কেন্দ্রটি একটি বৈচিত্র্যপূর্ণ কেন্দ্র। এখানে যেমন রয়েছে মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে কিছু কিছু জায়গাতে রয়েছে হিন্দু আধিপত্য বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে এই কেন্দ্রটিতে 2024 সালের লোকসভা নির্বাচনে একদিকে isf যেমন গুরুত্ব বাড়ছে, অপরদিকে বিজেপির তরফ থেকে হিন্দু ভোটগুলি যদি কেটে নিয়ে থাকে, তাহলে cpim এবং isf আর অপরদিকে জাতীয় congress এবং বিজেপি সকল মিলে ভোট কাটাকাটির খেলায় যদি মেতে ওঠে, তাহলে শেষ পর্যন্ত isf ঝুলি অনেকটা ভারী হতে পারে বলে ধরে নেওয়া যাচ্ছে। কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসও ছেড়ে দেবার পাত্র নয়। সেই জায়গায় দাঁড়িয়ে ভোট কাটাকাটির ফলে 2024 লোকসভা নির্বাচনে এমন একটি গুরুত্বপূর্ণ ফলাফল হয়তো এখান থেকে হয়ে যেতে পারে বলে ধারণা করা যাচ্ছে। এখনও পর্যন্ত আমরা এই ভিডিওতে যে তিনটি কেন্দ্র নিয়ে আলোচনা করলাম, এই তিনটি কেন্দ্র প্রায় 2024 সালের লোকসভা নির্বাচনে isf দখলে যেতে পারে বলে এটি ব্যক্তিগত মতামত। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, এর মতামতের পরিবর্তনও হতে পারে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।